ঢাকার পুরান শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে রহস্যে ঘেরা এক স্থাপত্য লালবাগ কেল্লা। শত শত বছর ধরে যার দেয়ালে জমে আছে প্রেম, রাজনীতি, যুদ্ধ, মৃত্যুসহ হাজারো কাহিনী। আজকের ভিডিওতে আমরা জানাবো এই কেল্লা নির্মাণের আসল গল্প, কাদের জীবন এর সাথে জড়িয়ে আছে আর কেন কেল্লাটি আজও অসম্পূর্ণ। লালবাগ কেল্লার নির্মাণ শুরু হয় 1678 সালে মোগল সুবাদার শাহজাদা মোহাম্মদ আজম শাহ এর হাতে। তিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের ছেলে। ঢাকাকে আরও শক্তিশালী দুর্গ শহরে পরিণত করতে তিনি এই কেল্লা নির্মাণ শুরু করেন। কিন্তু নির্মাণ কিছু দূর এগোতেই সম্রাটের ডাকে দিল্লি ফিরে যেতে হয় আজম শাহকে। তখন দায়িত্ব আসে নতুন সুবাদার শায়েস্তা খানের উপর। শায়েস্তা খাঁ ঢাকাকে করেছিলেন বাণিজ্যের অন্যতম বড় ঘাঁটি। কিন্তু লালবাগ কেল্লা তার কাছে শুভ মনে হয়নি, কারণ তার মেয়ে শহীদা বেগম, যাকে অনেকে পরিবিবি নামে চেনে, এই কেল্লার মধ্যেই রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। এই ঘটনার পর শায়েস্তা খাঁ আর কেল্লা নির্মাণে আগ্রহ লস করে ফেলেন। তিনি সম্রাটকে চিঠি লিখে বলেন, এই কেল্লা অশুভ, এটি আর সম্পূর্ণ করা উচিত নয়। ফলে lalbag kella থেকে যায় অসম্পূর্ণ। কেল্লার সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে পরিবিবির সমাধি। সাদা মার্বেলের তৈরি এই সমাধি নিখুঁত কারুকাজে ভরা। অনেকে বিশ্বাস করেন তাকে অত্যন্ত ভালোবাসতেন আজম শাহ, আর তার মৃত্যুই আজম ও শায়েস্তা খাঁর সম্পর্কেও প্রভাব ফেলেছিল। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনা হল পরিবিবির সমাধি, দেওয়ান ই আজম, মসজিদ। এছাড়া আছে গোপন সুড়ঙ্গ, সেনা থাকার কোয়ার্টার এবং একটি অত্যাধুনিক হাম্মামখানা, যেখানে তাপ নিয়ন্ত্রণের বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। মোগলদের পতনের পর ব্রিটিশরা কেল্লাকে ব্যবহার করে সামরিক ঘাঁটি হিসেবে। তারা কেল্লার অনেক অংশ ভেঙে নতুন স্থাপনা তৈরি করে, যার কারণে আসল মোগল স্থাপত্যের অনেক অংশ হারিয়ে যায়। আজ lalbag kella শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি ঢাকার মানুষের স্মৃতি, ভালোবাসা, আড্ডা আর সংস্কৃতির অংশ। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসে ইতিহাসের ছোঁয়া পেতে। শাহজাদার শুরু, পরিবিবির মৃত্যু, শায়েস্তা খানের সিদ্ধান্ত, সব মিলিয়ে lalbag kella দাঁড়িয়ে আছে এক অসম্পূর্ণ গল্পের মতো, যে গল্প আজও মানুষকে টানে। এটাই লালবাগ কেল্লার ইতিহাস, ঢাকার বুকে অমর এক স্মৃতি। Taslima Akter Shimu, SBS Bangla.